নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা প্রত্যেকেই খুব ভালো আছো আর সুস্থ আছো। তো <clears throat> দেখো, আজকে ব্লগটা শুরু করছি বাবার বাড়ি থেকে। তো হঠাৎই কালকে আসা বাবার বাড়িতে, হঠাৎ একটা প্রোগ্রাম হয়ে গেল, মানে জানতাম না যে যাব। তো হঠাৎ করে দিদি ফোন করলো, ওরা প্রয়াগ যাচ্ছে, তো আমাকে যেতে হবে। তো ফোন করতে তো কাল সন্ধ্যের সময় এলাম। তো তোমাদের দাদাভাই তো যেতে পারছে না, সেই জন্য মনটা অনেকটা খারাপ লাগছে, কারণ এখন তো মিনি চলছে আর মাঠে জল দেওয়া হচ্ছে, তো সেই জন্য তোমাদের দাদাভাই যেতে পারছে না, আমি যাচ্ছি। আর দিদি এখান থেকে অনেকেই যাচ্ছে বাবার বাড়ি থেকে, দাদা, বৌদি, দিদি আর আমার এক বোনের বর, সবাই মিলে যাচ্ছি। তো হঠাৎ করে এই সিদ্ধান্ত নেওয়া। তো তোমরা সাথে থাকো আর ব্লগটা দেখতে থাকো, আশা করছি আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। তো চলো, আমরা রেডি হয়ে গেছি আর দিদি ওইদিকে রেডি হচ্ছে, তো সাথে থাকো। গাড়ি 8টার দিকে আসবে, তো 8টার সময় আমরা বেরিয়ে যাব, এখন 7:30 মতো বাজে। তো চলো সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। সকালে উঠে 4:30টার সময় ঘুম থেকে উঠেছি আর একটু আলু সেদ্ধ ভাত করে নিয়েছি। তো দিদি বললো অতটা রাস্তা যাওয়া হবে, তো একটু আলু সেদ্ধ ভাত খেয়ে গেলেই সেটাই বরং বেটার। তো সেই জন্য একটু আলু সেদ্ধ ভাত করে নিয়েছি। আর এই যে আমার দিদিভাই রেডি হচ্ছে। এই দেখো বন্ধুরা, আমার গোলু, এটা আমার গোলু, আমার গোলু।
এমনিতেই তো সে জ্বালাল।
আমরা যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। আমার গোলমুলু বাড়িতে থাকবে তার দিদুনের সাথে আর তার বাবার সাথে।
হ্যালো ফ্রেন্ডস, আমাকে রেখে দিয়ে যাচ্ছে, এত বড় অত্যাচার কেউ সহ্য করতে পারবে বলো? তোমরা বুঝিয়ে দেখো।
এই নিয়ে যে একটা ফটো তুলি।
আচ্ছা, আর এই যে আমার মা, এই যে আমার মা, ইনি হলেন আমার মা। আর এই যে দিদি আমার আলতা পরছে।
এই তোর থেকে একটা ফটো দিলি।
আচ্ছা ফটো, ঠিক আছে দাঁড়াও।
সেরকমই ছিল খানিকটা। আর হচ্ছে কি বলে ছুটির বেটি, সে অনেকটাই একই রকম।
না ছুটির বেটি। বন্ধুরা, আমার দিদির আলতা পরাটা দেখো কি করেছে এটা, পায়ে যতটা না পরেছে তার থেকে হাতে বেশি পরেছে।
সকাল সকাল উঠে দিদি আগে স্নান পুজোটা সেরে নিয়েছে, আর ওইদিকে আমি রান্না করলাম একটু আলু সেদ্ধ ভাত। তো এখন দেখো গাড়ি প্রায় সামনে চলে এসেছে, ফোন করেছিলাম, তো সেই জন্য ওই যে প্রণাম সেরে নিচ্ছি। তো বাইরে যাওয়ার আগে এটা তো নিয়ম যে বাড়িতে অবশ্যই গৃহদেবতা এবং সবথেকে বড় কথা যেটা হলো যে মা জননী, তাকে তো প্রণাম করতেই হবে। তো সেই জন্য দেখো এখন সবাইকে প্রণাম সেরে নিলাম।
ঠিকই হোক, ভালোই থাকো। হ্যাঁ।
তো এখন দেখো বাজে 10:30 আর আমাদের গাড়ি পৌঁছে গেছে। তো সবাই চলেও এসেছে, আর একে একে করে এখন সব আমরা গাড়িতে উঠবো। আর ভীষণ পরিমাণে ভালো লাগছিল, কারণ এটা আমার কাছে একটা আনএক্সপেক্টেড জার্নি, কারণ আমি আশাই করিনি আমি যাব। হঠাৎ করেই দিদির ফোন আর হঠাৎ করেই মানে এই সিদ্ধান্ত, সব কিছুটাই দিদির জন্য সম্ভব হয়েছে। কারণ যেদিন থেকে মহাকুম্ভ শুরু হয়েছে সেদিন থেকেই দিদি প্রত্যেককে বলে বেড়াচ্ছিল যে যাওয়ার জন্য, অনেক রিকোয়েস্ট করেছিল। তো অবশেষে মানে এই কয়েকজনই রাজি হয়েছি আর আমরাই যাচ্ছি কয়েকজনা মিলে, 7 জন মতো আমরা ছিলাম। তো যাই হোক দেখো এখন আমরা একটা টোলের কাছে এসে দাঁড়িয়েছি। তো গাড়িটার ফাস্ট্যাগ করা ছিল না, তো সেই কারণে ফাস্ট্যাগ করতে অনেকটা সময় লাগছিল। আর এখন আমরা দাঁড়িয়ে আছি, বাড়ি থেকে প্রায় 30 কিলোমিটার দূরে আমরা দাঁড়িয়ে আছি এখন।
এলাম বাড়ি থেকে
আমরা
11:10, 10:30টায় আমরা গাড়ি ছাড়ছি। এখন 11:10,
ওই 30
30 কিলোমিটার মতো এলাম।
30-35।
এখন আমরা
বেশি হবে, ভালো আছে কি 30-35?
গাড়ি কোথায় আসছে? 70-75 গাড়ি আসছে, আধ ঘন্টা গাড়ি চলছে। আচ্ছা ওদিকে জিজ্ঞাসা করলেই পেয়ে যাবে।
আধ ঘন্টায় তো বাবা, কি এক ঘন্টার মতন? এক ঘন্টা হয়নি এখন,
তো টোলের কাছে এসে আমরা একটু দাঁড়িয়েছি।
আধ ঘন্টা। আমি দেখলাম চন্দন যে গাড়ি চালাচ্ছে 70-75,
কাকে বলছি তুই?
ভিডিও হচ্ছে,
তাহলে কত? ওই 30-35 তো হবে, 35 বেশি আছে, 30।
ক্যামেরা হচ্ছে।
তো দেখো আবার আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে। তো বন্ধুরা তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমার যে প্রয়াগ যাত্রাটা পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। আমার কি অভিজ্ঞতা হয়েছে এই জার্নিতে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো তোমাদের কাছে একটি রিকোয়েস্ট, তোমরা প্লিজ কেউ ভিডিওটা স্কিপ করো না, সবাই কিন্তু ভিডিওটা দেখতে থাকো। আর এখন দেখো আমরা ঝাড়খণ্ডে ঢুকে গেছি, আর এখানে এসে আমরা আরেকটা সমস্যার মধ্যে পড়লাম। তো এই সমস্যাটা হবে বলে আমরা ভাবতেই পারিনি। হঠাৎ করে দেখা গেল যে আমাদের চাকাতে পাম্প নেই। তো এখন দাদা আর চন্দন দুজনে মিলেই পাম্প দিয়ে দিচ্ছে চাকাতে। তো চাকাতে একটা চোরা লিক ছিল টিউতে, সেটা বুঝতে পারিনি প্রথমটা, তো আমরা পাম্প দিয়ে কিছুটা গিয়েছিলাম, তো তারপর আবার কিন্তু আমাদের এই সমস্যাটা দেখা দিয়েছিল। তো যাই হোক এখন মোটামুটি করে এখন পাম্প দিয়ে আমরা আবার সবাই মিলে যাত্রা শুরু করলাম।
বুঝছেন?
তো এখন তো আমরা ঝাড়খণ্ডের ভিতরে ঢুকে গেছি, আর এত পাহাড়, চারধারে শুধু পাহাড় আর পাহাড়, আর মাঝে রাস্তা। ভীষণ পরিমাণে ভালো লাগছিল বাইরের পরিবেশগুলো দেখতে, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আর এই পাহাড় কিন্তু আমি আগে কখনো দেখিনি, কারণ এত দূর জায়গা আমি কখনোই ঘুরতে আসিনি। তো এই প্রথম আমি ফার্স্ট টাইম এতটা দূরে বেড়াতে আসছি। এর আগে গিয়েছিলাম পুরী, তো পুরী আমাদের বাড়ি থেকে খুব একটা মানে এতটা দূরত্ব নয় যতটা এই প্রয়াগরাজের দূরত্ব।
তো দেখো বন্ধুরা, এই মুহূর্তে আমরা এখন টাটা জামশেদপুরে। তো এখন আমরা একটু লাঞ্চ করব বলে একটু হোটেলে দাঁড়ালাম। মোটামুটি এই হোটেলটাতে আমরা এখন একটু লাঞ্চ করব। তো হোটেলের পরিবেশটা খুব সুন্দর, ভীষণ সুন্দর। সামনে পাহাড়, পাহাড়টা তোমরা দেখতেই পাচ্ছ।
তো দেখতেই পাচ্ছ হোটেলের চারপাশটা এত সুন্দর পরিবেশ, মানে ভীষণ সুন্দর পরিবেশ, আর সেটাই তোমাদের সাথে একটু তুলে ধরলাম। তবে এখানে রান্নাও কিন্তু দুর্দান্ত ছিল, আর আমরা ফেরার পথেও কিন্তু এখানেই খেয়ে আমরা বাড়ি ফিরেছি। মানে এতটাই টেস্টি খাবার ছিল, আমাদের এত দূর যাওয়া আসা থেকে আমাদের মনে হয়েছিল যে সবথেকে বেস্ট খাবার এখানেই আমরা খেয়েছি। তো সেই জন্য আমরা ফেরার পথে কিন্তু আবার এখানেই আমরা খেয়ে বাড়ি ফিরেছি।
ওটাই লে জল
কি হবে বোতলগুলো বেকার?
ডাব্বা থেকে জল বের করে
জল বের করতে হবে।
তুই কি জল কিনতেই থাকবি না?
তো দেখো দুপুরের লাঞ্চ সেরে আমরা আবার গাড়িতে উঠে পড়লাম। আর এইখানেও দেখো একটা পাহাড়, পাহাড় কেটে রাস্তা হচ্ছে। তো এই যে জেসিবি দিয়ে পাহাড় কাটা চলছে। তো চারধারে শুধু পাহাড় আর পাহাড়, আর কিচ্ছু না। তো পুরো বিহার ঝাড়খণ্ডটা পুরোটাই পাহাড়, মানে পাহাড়ের মাঝখান দিয়ে আমরা গিয়েছি, দুপাশে পাহাড় আর মাঝে রাস্তা। বেশ ভালো লাগছিলো, একটা অ্যাডভেঞ্চার অ্যাডভেঞ্চার টাইপের লাগছিল। তো এখানের পাহাড়গুলো তো ক্যামেরাতে অনেকটাই ছোট ছোট মনে হচ্ছে, কিন্তু এমনি খালি চোখে দেখলে কিন্তু বেশ বড় বড় পাহাড়।
জ্যাম নেই, আমরা তো উল্টা রুট ধরছি। আমরা হাজারিবাগ, আমরা হাজারিবাগের রুটটা ধরছি।
ঘাটি বললো, ঘাটি বললো,
হ্যাঁ, আমরা ওই তোর যে বেনারস, যে বেনারস
ঘাটি না ভাটি,
ঘাটি পাহাড়ের উপর ঘাটি, সে তো
ছেড়ে দিয়েছি আমরা।
ও
সেইখানে।
হ্যাঁ, বেনারসের।
যেটা ভালো হয়ে দাঁড়াচ্ছে।
হ্যাঁ, ধরে, হ্যাঁ হ্যাঁ,
মনি ওই পাশটা এবারে পশ্চিম হয়ে গেল মনি।
আবার ব্যাক। না, কোথাও যাবো রে বাবা, যাওয়ার সময় নাই, শুধু যে তোর মাসির জন্যই হচ্ছে এই চব্য করে আসা। হ্যাঁ, সেইটা তো এখন বলছে ভুল করে দিচ্ছি আমি তো। আমি যদি ওই মনুদের সঙ্গে চলে যেতাম তাহলে চলছে।
কে বলছে?
হ্যাঁ,
10:30টায় বেরিয়ে ওই 1:30টার সময় পাস করছি।
তো দেখো বন্ধুরা, এখন কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে
তখন আমাকে চন্দন দেখা দিদি এই গলিটা দিয়ে
হ্যাঁ।
আর আমরা এখন ঢুকবো হাজারিবাগে।
10 কিলোমিটার গেলেই এই গলিটা দিয়ে পৌঁছে দিতে হয়। মানে আগে যে পুরানো বাসাটাই থাকি
তো তার আগে বৃষ্টি শুরু হয়ে গেছে, বেশ মোটামুটি
না, পুরানো বাসা নতুন বাসা এক,
নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা।
একটা বৃষ্টি পড়ছে, খুব জোরে না হলেও হালকার মধ্যে মোটামুটি একটা
ওই এলাকাটাই আছে।
বললো এখান থেকে 10 কিলোমিটার ভিতরে।
বৃষ্টি হচ্ছে।
হাজারিবাগ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখলাম দেখলাম দেখলাম, পাহাড় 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 দেখতে দেখতে যাচ্ছি।
হাজারিবাগ ঢুকবো আমরা। ওই রাস্তায় যাইনি তো, তোরা যে রাস্তায় গেছিস ওই রাস্তায় যাইনি।
আর এখন দেখো আমরা সবাই একটু চা খাবো বলে একটা দোকানের সামনে দাঁড়িয়েছিলাম, চা দোকানের সামনে। আর এখানে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। তো আমরা ওই ঝাড়খণ্ডের মাঝামাঝি এসেছি, তখন থেকেই বৃষ্টি শুরু হয়েছে। ওই খাওয়া দাওয়ার পর যে গাড়িতে উঠলাম তার একটু পর থেকে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এদিকে দেখছি ভালোই বৃষ্টি হয়েছে। তো সবাই মিলে বসে এখন একটু চা খাবো। আর অনেকটা রাত, মানে অনেকটা রাস্তা জার্নি, আর সারা রাত্রি ধরেই জাগতে হবে, তো চা তো মাস্ট লাগবেই খেতে। তো সেই জন্য এখন সবাই মিলে বসে পড়ছি চা খাওয়ার জন্য।
ওই আমার মোবাইল করে।
এই যে এই চা খাবে, এই চা খাবে, তন্দুরি চা কোথায় খাবে?
হ্যাঁ, সুন্দর এখানে নেই তো।
তো দেখো কিছুটা পথ আসার পর এটা হলো হাজারিবাগ। তো এখানে একটা চা দোকানের কাছে আমরা দাঁড়ালাম, কারণ ওখানে চাটা খেয়ে আমাদের সেরকম পছন্দ হয়নি। তো সেই কারণে আমরা আবার এখানে এসে চা খাবো। তো এখানে তন্দুরি চা খাওয়া হবে, তো সেই জন্য একটু সবাই মিলে দাঁড়ালাম। আর তন্দুরি চা কিন্তু আমি আমার লাইফে এই ফার্স্ট খেলাম। তো সত্যি ভীষণই টেস্টি ছিল চাটা, বেশ ভালোই লাগছিল চাটা খেতে। আর যেহেতু সারা রাত্রি জার্নি, সারা রাত্রি আমাদের জেগে থাকতে হবে, তো সেই কারণে চাটা তো একটু খেতে লাগবেই। তো এখন দেখো সবাই বসে পড়েছি। আর ওইদিকে দিদি আর দিদির ননদ মানে মিঠুদি, তো ওরা একটু ধোসা করে খেলো, কারণ ওরা তো দুপুরে কোনো লাঞ্চ করেনি, আমরা করেছিলাম। তো ওরা চা খাওয়ার পর একটু ধোসা খেলো, আর আমরা শুধুমাত্র চা খেলাম।
তো চা খাওয়া দাওয়া করে আমরা গাড়িতে ওঠার একটুক্ষণ পরে কিন্তু আবার সমস্যা দেখা দিল, আবার চাকাতে পাম্প নেই। তো এরকমভাবে তখন দাদা বলল যে না, এইভাবে তো এতটা রাস্তা জার্নি করা সম্ভব নয়। তো তারপর একটা দোকানের কাছে দাঁড়িয়ে আমরা পুরো চাকার যে টিউটা থাকে ওই টিউটা চেঞ্জ করালাম। তো এখানে কিন্তু আমাদের অনেকটা সময় চলে গেছে। তারপর তো আমরা 6 ঘন্টার রাস্তা জ্যাম পেয়েছি। 6 ঘন্টার রাস্তা জ্যাম কাটিয়ে যখন আমরা ওখানে পৌঁছাই প্রায় 10:30 মতো বেজে গিয়েছিলো। নাহলে কিন্তু আমরা যেভাবে আসছিলাম তাতে করে 2টো 2:30টার মধ্যে ঢুকে যাওয়ার কথা ছিল আমাদের প্রয়াগে, কিন্তু সেটা হয়নি, কারণ এখানে আমাদের অনেকটা সময় চলে গেছে গাড়ির চাকা সারাতে। তারপর তো জ্যাম ছিলই ছিল। তো এখন দেখো চাকা সারানো হয়ে গেছে, আর এখন চাকাগুলো দাদা লাগিয়ে নিচ্ছে। তো এটাই সুবিধে হয়েছিল যে আমাদের বাড়িরই সবাই, মানে দাদা আর চন্দন ছিল আমার বোনের বর, দুজনেই ড্রাইভ করতে জানতো, আর সেই জন্য আমাদের অনেকটা সুবিধা হয়েছে, আমাদের জার্নিটাও অনেকটা রিল্যাক্সেবলও হয়েছে ওদের কারণে।
এটা লাইভ করে কি করবো, কিছুকে তো বললাম।
হ্যাঁ হ্যালো।
তো তারপর দেখো আমরা আবার গাড়িতে উঠলাম, আর এখানে কিন্তু প্রচুর জ্যাম ছিল। এখানেই আমরা 6 ঘন্টা মতো জ্যামে আটকে গিয়েছিলাম। তো চলো বন্ধুরা, পরের পার্টটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আজকের ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, তো সেই কারণে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আবার নেক্সট ব্লগে তোমরা পরের পার্টটা অবশ্যই দেখতে পারবে। কুম্ভ স্নান আমরা কিভাবে কি গেলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো। তো চলো, টাটা, বাই বাই।